Job preparation চ্যানেলে আপনাকে স্বাগতম। আশা করি ভালোই আছেন। আজকে আলোচনা করতে যাচ্ছি বিভাজ্য এবং ভাজক সংখ্যা নিয়ে। এ ধরনের প্রশ্ন সাধারণত দু একটি করে সরকারি চাকরিগুলোতে আসতে দেখা যায়। চলুন দেখা যাক অঙ্কগুলো। প্রশ্ন হচ্ছে, ৫ অঙ্কের কোন ক্ষুদ্রতম সংখ্যা ৪১ দ্বারা নিঃশেষে বিভাজ্য? এ ধরনের প্রশ্ন সমাধান করার জন্য ভাগ করে যে পরিমাণ ভাগশেষ থাকবে সে ভাগশেষ থেকে আমাদের দেখতে হবে যে আর কতগুলো সংখ্যা যোগ করলে নিঃশেষে বিভাজ্য হয়। তো চলুন আমরা ভাগ করি। এখানে যেহেতু বলছে ৫ অঙ্কের কোন ক্ষুদ্রতম সংখ্যা, তাহলে আমরা ৫ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটি নিই। এখানে খেয়াল করুন, ১, ২, ৩, ৪, ৫, ৫ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটি আমরা নিলাম। এবার যদি আমরা ৪১ দিয়ে ভাগ দিই, প্রথমে ২ দিয়ে ৪১কে যদি আমরা গুণ করি তাহলে ৪১ দুগুণা ৮২। এখন ১০০ থেকে যদি ৮২ বিয়োগ করি তাহলে হবে ১৮। উপর থেকে একটি শূন্য আমরা নামালাম। এবার ১৮০কে যদি আমরা ৪১ দিয়ে ভাগ করি, ৪ দিয়ে ভাগ করতে হবে, ৪ একে ৪, ৪ চারে ১৬। তাহলে ১৮০ থেকে যদি ১৬৪ বিয়োগ করি তাহলে হবে ১৬। উপর থেকে আরেকটি শূন্য নামলো, তাহলে এবার হলো ১৬০। এবার ১৬০কে যদি আমরা ৩ দিয়ে ভাগ করি তাহলে ৩ একে ৩ আর ৩ চারে ১২, ১০ থেকে ৩ বাদ দিলে ৭, এখানে হয়ে গেল ৩, ৬ থেকে ৩ বাদ দিলে ৩। কিন্তু এই সংখ্যাটি যদি ৪১ হতো তাহলে আরও এক ঘর বেশি নিয়ে ভাগ করা যেত। ৪১ থেকে যদি আমরা ৩৭ বিয়োগ করি তাহলে সংখ্যাটি হবে ৪। তাহলে উত্তর হবে ১০০০-এর সাথে যদি আমরা ৪ যোগ করি তবেই সংখ্যাটি পূর্ণবর্গ হবে। তো এখানে সঠিক উত্তর হবে ক নম্বর। তারপরে আরেকটি প্রশ্ন দেখুন, এখানে বলছে ১০৫৬ এর সাথে সর্বনিম্ন কত যোগ করলে যোগফল ২৩ দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। প্রথমটির চাইতে কিন্তু দ্বিতীয়টি একটু সহজ। আপনারা সরাসরি ১০৫৬কে ২৩ দিয়ে ভাগ করুন, তারপর দেখুন আর কত সংখ্যা ঘাটতি আছে, সেই ঘাটতিটি যোগ করলেই নিঃশেষে বিভাজ্য হবে। এটি আমি করে দিচ্ছি না, এটি আপনারা করবেন। এই প্রশ্ন দুটি ছিল বিভাজ্যের উপর। চলুন এবার দেখব আমরা কিভাবে ভাজক সংখ্যা বের করতে হয়।
প্রশ্ন হচ্ছে 1008 এর কতটি ভাজক সংখ্যা আছে, অর্থাৎ 1008কে মোট কতগুলো সংখ্যা দিয়ে ভাগ করা যাবে? এ ধরনের প্রশ্ন সমাধান করার জন্য উক্ত সংখ্যাটিকে আমাদের লসাগু করতে হবে। তো চলুন আমরা লসাগু করি। এখন তাহলে আমরা এভাবে লিখতে পারি 1 2 3 4, 2 আছে 4টি আর 3 আছে 2টি, আর এখানে দেখুন 7 আছে 1টি। এখন আমরা যদি ভাজক সংখ্যা বের করতে চাই তাহলে এই পাওয়ারগুলোর সঙ্গে প্রত্যেকটির সঙ্গে 1 যোগ করতে হবে। প্রত্যেকটির সঙ্গে 1 যোগ করা হয়ে গেলে প্রত্যেকটিকে আবার গুণ করতে হবে। তাহলে 4 আর 1 5, 2 আর 1 3 গুণ 1 আর 1 2 সমান 3 5 15, 15 দুগুণা 30। আমরা সমাধান করে পেলাম 30। তাহলে 1008 এর মোট 30টি ভাজক সংখ্যা আছে। সঠিক উত্তর ঘ। আমি সংক্ষেপে আবার রিভিউ দিচ্ছি। কোনো সংখ্যা দিয়ে যদি বলে নিঃশেষে বিভাজ্য কত, তবে সেই সংখ্যাকে ওই নির্দিষ্ট সংখ্যা দিয়ে ভাগ করবেন। ভাগ করার পর দেখবেন যতগুলো সংখ্যা ঘাটতি আছে ততগুলো সংখ্যা যোগ করে দিলেই নিঃশেষে বিভাজ্য হবে। আর যদি বলে কতগুলো ভাজক সংখ্যা আছে, তাহলে প্রথমে লসাগু করে দেখবেন কোন সংখ্যা কতগুলো আছে। যেমন এখানে 2 আছে 4টি, তাই 2-এর পাওয়ার 4 লিখলাম। এখানে 3 আছে 2টি, তাই 3-এর উপর 2 লিখলাম। 7 আছে 1টি, তাই 7-এর উপর 1 লিখলাম। এবার প্রত্যেকটি পাওয়ারের সঙ্গে এক এক করে যোগ করতে হবে। যোগ করার পর প্রত্যেকটিকে গুণ করতে হবে। গুণ করার পর যে সংখ্যাটি বের হবে সেটিই হচ্ছে মোট ভাজক সংখ্যা। তাই এখানে 1008 এর মোট 30টি ভাজক সংখ্যা আছে, অর্থাৎ 1008কে 30টি সংখ্যা দিয়ে ভাগ করা যাবে। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে এই 2 নম্বর এবং এই নিচেরটি সমাধান করে কমেন্টে জানান। ধন্যবাদ সবাইকে।